বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই। সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই।
চট্টগ্রামের এই ঐতিহাসিক প্যারেড মাঠেই ৮০ দশকে প্রথম তাফসির মাহফিলের সূচনা করেছিলেন কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আধুনিক দ্বীনি মাহফিলের রূপকার আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী, যার আরবি ভাষায় গভীর জ্ঞান ও ইসলামী শাস্ত্রের অধ্যয়নকে সংযোজন করা কোরআনুল কারিম থেকে সাবলীল ও প্রাঞ্জল ভাষায় সুমধুর কণ্ঠের তাফসির শুনতে হ্যামিলিয়নের বাঁশিওয়ালার মতো লাখ লাখ মানুষ বিভোরতায় বসে থাকতেন ঘন্টার পর ঘন্টা।
আপনারা কি কাপুরুষের মতো কাফের মুশরিকদের গোলামি করে মরতে চান?
১৮৬৯ সালে প্রতিষ্ঠিত বাংলাদেশের অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম কলেজ। এটি প্রথমে একটি উচ্চ বিদ্যালয় হিসেবে যাত্রা শুরু করলেও পরে এটি কলেজে রূপান্তরিত হয়। ব্রিটিশ আমলে চট্টগ্রাম কলেজ ছিল পূর্ব বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। মূলত এই ঐতিহ্যের স্মারক প্যারেড ময়দানটি চট্টগ্রাম কলেজের অধীনে রক্ষণাবেক্ষণ এবং তদারকি করা হয়। সম্প্রতি এটিকে শহীদ রজব আলী খাঁ ময়দান হিসেবে নামকরণ করা হয়েছে। নানা প্রতিকূলতা পেরিয়ে দীর্ঘ ১৮ বছর পর ইসলামী সমাজ কল্যাণ পরিষদের আয়োজনে আবারও শুরু হলো ৫ দিনব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। ২৭ জানুয়ারি থেকে শুরু করে ৩১ জানুয়ারি পর্যন্ত এই বিশাল মাহফিলে এন্তেজামে ছিল প্রায় ৩৫০ মাইক, ১৪,০০০-এর অধিক বাঁশ দিয়ে তৈরি সুদীর্ঘ প্যান্ডেল, জরুরি চিকিৎসা সেবা, ওজুখানা এবং প্রয়োজনীয় সুবিধা। সে সাথে মহিলাদের জন্য আলাদা করে তিনটি পৃথক মাঠে তৈরি করা হয়েছিল আধুনিক প্রজেক্টর এবং বসার সুন্দর ব্যবস্থাপনা। মাহফিলকে কেন্দ্র করে এখানে সুসজ্জিতভাবে বসেছিল খাবার এবং বিভিন্ন প্রকাশনীর প্রায় শতাধিক বইয়ের স্টল। প্রতিদিন বাদে মাগরিব থেকে শুরু হওয়া এই ঐতিহাসিক মাহফিলের শেষ দিনের শেষ অধিবেশনে তাফসির পেশ করেছেন বর্তমান সময়ের জনপ্রিয় ইসলামিক স্কলার ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। He was a strong mouthpiece of Islamic revivalism. Islamic জাগরণের স্ট্রং মাউথপিস ছিলেন আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ।
যাকে এক নজর দেখার এবং সুললিত কণ্ঠের তাফসির শুনে নিজেদের ঈমান আমলকে উজ্জীবিত করতে লাখ লাখ ধর্মপ্রাণ মানুষের উপস্থিতিতে কানায় কানায় ভর্তি ছিল প্যারেড ময়দান এবং আশেপাশের প্রতিটি জংশন।
তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছিলেন। এজন্য এটা মেডিকেল কিলিং হতে পারে, এ ধারণা আমরা করতেই পারি। আওয়াজ করে বলেন, ঠিক কিনা?
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর স্মৃতি বিজড়িত প্যারেডে দীর্ঘদিন পর কোরআনের এই বিশাল মজলিসে আসা মানুষের চোখে মুখে ছিল আনন্দের এক পরম হাসি, যেন গত ১৮ বছর তৃষ্ণার্ত ছিল কোরআনপ্রেমী প্রতিটি মানুষের অন্তরের অন্তঃস্থল।